আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার সাগির উদ্দিন আহমেদ আপনাদেরকে আজকে ইউ বেড়ালের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে আটকে যাওয়া প্রস্রাব কীভাবে আমরা বের করে দিয়েছি সেটা দেখাবো। চলুন দেখি। আপনারা দেখতে পেলেন এই বেড়ালটির ক্যাথেটারাইজেশন করা হয়েছে এবং দুবাটি প্রস্রাব ওর ইউরিনারি ব্লাডার থেকে বের করা হয়েছে। এই বেড়ালটি প্রস্রাব আটকে যাওয়ার পরে আমাদের কাছে এসেছিল। এই বেড়ালটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে এবং এর ইউরিনারি ট্র্যাক্টের চ্যানেলে পাথর আটকে ছিল। আমরা ক্যাথেটারাইজেশনের মাধ্যমে সেটি ক্লিয়ার করে দিয়েছি। এখন মেডিকেশনের মাধ্যমে ওকে ধীরে ধীরে সুস্থ করা হবে। আপনাদের বিড়ালেরও যদি সিমিলার সমস্যা হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলের নিচে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। আসার আগে ওই নাম্বারে ফোন দিয়ে আসলেই হবে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।